জীবনের ফার্স্ট টাইম ইনকিউবেটরে ডিম ফুটাইতেছি, তাও আবার হিউমিডিটি কন্ট্রোলার ছাড়া। 17 দিন লাগে কোয়েল পাখির ডিম ফুটতে, আর মেশিন নষ্ট হয়ে গেছে 2 দিন পরে। এখন আর্দ্রতা কন্ট্রোল করতে হইতেছে চোখে দেখে মনের আন্দাজে। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। 4 তারিখ আমি 170 পিস কোয়েল পাখির ডিম ইনকিউবেটরে দিছি। আমার এলাকার মতো জায়গায় যেখানে বিদ্যুৎই নেই, এখানে আমি চালাই সোলার দিয়ে ইনকিউবেটর। এইটা আমি নিজে বানাই নাই, অনলাইন থেকে অর্ডার করে আনছিলাম। 7 তারিখ দেখে হঠাৎ হিউমিডিটি মিটার, মানে আর্দ্রতার যে মিটারটা, ওই মিটারটা আর কাজ করতেছে না। আমি নতুন, তাই সব কিছু মিটার দেখেই কন্ট্রোল করতাম, আর ওইটা আমার বুঝতে কোনো অসুবিধাই হইতো না। এখন আর সেই সুবিধা নাই। এখন পানি কতটা দিব, কিভাবে দিব, সব কিছু করতে হচ্ছে চোখের হিসাবে আর মনের উপর ভরসা করে। এই ডিমগুলো আমার কাছে শুধু একটা ডিম না, এগুলো আমার স্বপ্ন, এগুলো আমার মেহনত, এগুলো আমার সংসার। এখনও 14 দিন বাকি, এই সময়টা পার করতে হবে খুবই সাবধানে, অনেক দায়িত্ব নিয়ে। এই কটা দিন যদি ভুল করি তাহলে পুরো ব্যাচটাই নষ্ট হয়ে যেতে পারে। অনেক চিন্তা ভাবনা করে আর্দ্রতা বাড়ানোর জন্য পানি ব্যবহার করতে হচ্ছে। আমি জানি এই রাস্তা দিয়ে অনেকেই গেছে, কিন্তু আমার জন্য এই প্রথম, আর এটা একদম বাস্তব যুদ্ধ। আমি যেহেতু সোলার দিয়ে পুরো সিস্টেমটা চালাইতেছি, আমি এখন বর্তমানে বাড়ির জন্য একটা অতিরিক্ত লাইট ব্যবহার করতে পারতেছি না, রাতের বেলা একটু ফ্যানও চালাইতেছি না। এতদিন যুদ্ধ করার পরেও যদি লাস্ট পর্যন্ত আমার বাচ্চাগুলো না ফোটে, তাহলে আমার মতো কষ্ট হয়তো আর কেউ পাবে না। 21 তারিখ মানে যেদিনকে হ্যাচিং ডেট, ওই দিনকে আমি আবারও একটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার এই বাচ্চাগুলো ফুটোতে আমি সক্ষম হয়েছি কিনা। এই ভিডিওটা আমার করার উদ্দেশ্য, আপনারা যারা নতুন আছেন আমার মতন, আপনারাও আমার মতো এই ধরনের সমস্যায় পড়তে পারেন। আমার জন্য দোয়া করবেন আমি যেন সফল হতে পারি এবং নতুনদের সাহস দিতে পারি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।